আলিফকে যখন কাফন পরাইয়া মার বাড়িতে লয়ে গেছে, তাকান এদিকে, আপনারা দেখছেন, সবাই দেখছেন, সারা দুনিয়া দেখছে আলিফের মা কি করছে। আলিফের মা মাথার কাছ থেকে এইভাবে খুলছে, খুইলা পোলাটার মুখটা বাইর করে কপালে একটা চুমা দিয়ে মুখে একটা ডলা দিয়ে কইছে, বাবা যা তুই জান্নাতে যে ঘুমাগা। আলিফের মা এখনো বেঁচে আছে। আলিফের মা মুখটা মাসে করে দিয়ে বলে, বাপ আমি মা বললাম তোরে দুধের দাবি ছেড়ে দিছি, তোরে আল্লাহ এইভাবে শহীদ হিসাবে কবুল করবে আমি ভাবতে পারি নাই বাপ। তুই সকালবেলা যখন গেছ কোড়ে তোর ছোট্ট মাই তোর মাইয়াটারে আদর করে গেছ, মাইয়াটারে দুই গেলে দুই চুমা দিয়া বলে গেছ, মা আমি আবার আসবো তোমার লাই মজা লই আমু। বাপ তুই আর মজা নিয়ে তো তোর মাইয়ারে কোলে নিতে পারলি না, আমি মা তোরে আল্লাহর কোলে তোরে তুলে দিলাম, আমি মা তোরে আল্লাহর কোলে তুলে দিলাম, আমি মা তোরে আল্লাহর কোলে তুলে দিলাম, আমি মা তোরে রসুলের কোলে তুলে দিলাম। হ্যাঁ, এমন মা পৃথিবীতে কয়জন আছে? হ্যাঁ,
আমাকে বিএনপির নেতারা আন্দোলনের ডাক দিয়া হোটেলে যাইয়া অথবা ঘরে যাইয়া বউ লইয়া ঘুমায়, কর্মীরা কুত্তা পিটানি খাইছে। আওয়ামী লীগের নেতারা ভারতে হানে আরামে সুন্দরের ডিম খাইতেছে, আওয়ামী লীগের প্রার্থী নেতাগুলা ভাষা লাল হইছে। আর আমার নবী এমন একজন নেতা, কর্মীকে মাঠে নামাই দেহে ঘুমায় না।
এর নাম হলো বিশ্ব নেতা। কথা কন না কেন?
আমার নবী কয়, চাচা যান, ভাতিজা পারবি তো? হ্যাঁ চাচা,
যে আমারে দিয়ে পাড়াবে তার সাথে আমি কথা কইতেছি।
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا।
ও নবী, রাত এখন বারোটা বাজে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, আমি আল্লাহ একা বয়ে রইছি, ওড়েন ওড়েন বিছানা ছাড়েন। এই জন্য দেখবেন এই যে হেলাল উদ্দিন সাহেব রাত একটার পরে আর বিছানায় পিঠ দেয় না। সরমনে আল্লাহর কুতুবরা রাত বারোটার পরে আর বিছানায় পিঠ দেয় না। আল্লামা শামসুল হক ফরিদপুরি জীবনে কোনোদিন রাত দশটার পরে আর বিছানায় পিঠ দেয় নাই বাবা। কাশিনী হুজুর আব্দুল মান্নান সাহেব হুজুরে খাদমত করছে, আমি বারো নাম্বার রুমে, আমি জানি, আমি তিন দিন হুজুরে খেদমত করে দেখছি এরা আল্লাহর সাথে প্রতি রাত্রে টেলিফোনে কথা কইত।
সিজদায় বসে বলতো আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহ তুমি আমার সামনে থাকবা, কই তুমি, কই কই তুমি, কই তুমি, কই আল্লাহ তুমি কই? মাদ্রাসায় বোর্ডিং এ চাউল নাই, মাদ্রাসার ছাদ ঢালাই দিতে পারতাছি না, তুমি ব্যবস্থা করে দাও না। রাত্রে টেলিফোনে কথা কইছে, সকালবেলা দেখা গেছে ট্রাক কি ট্রাক সিমেন্ট বসে। এই চোখ দিয়ে দেখছি মাদ্রাসায় বোর্ডিং এ চাউল নাই, হুজুর নামাজে খাড়ায় গেছে, সকালবেলা ট্রাক ঢুকতেছে মাদ্রাসায়। এরা আল্লাহর সাথে কথা কয়ে পাশ করাই দিছে। এক বড় লোকরে কইলে দিছে, কন্ট্রাক্টরে বলে যে ইলিয়াস কন্ট্রাক্টর, মাদ্রাসার ছাদ ঢালাই হইতেছে না, বিশ তাড়াতাড়ি সিমেন্ট পাড়া পাঁচশো বস্তা বাড়াই দিছে। হুজুর আমি স্বপ্নে দেখছি আমার আব্বা সিমেন্ট দিতেছে, হুজুর আমি আর দেরি করি নাই, সকালবেলায় পাঠাই দিছি। কে করছে? কে কে? জোরে বলো কে? এই আল্লাহ এখনো আছে না? না উনি পুরান হয়ে গেছে। তাই এবার রেডি হও। নবী আমার তাহাজ্জুদের ভিতরে কান্দে, আমার চাচা কয়ে গেল, আমি বলে পারবো না। আল্লাহ আমি পারবো তো, আমি তো তোমার মত তোমার পরে ভরসা করে কইছি আমি কালকে সটকানি মারবো, তুমি পারাইলে কিন্তু আমি পারবো। আমি রোকানারে জীবনও দেখি নাই, শুনছি অনেক বড় বাহাদুর। আরে ভাই সেজদার ভিতরে আওয়াজ হইতেছে, জিব্রাইল আমার নবীরে চিন্তা করতে না কর, আমার নবীরে কালকে সিস্টেম করব আমি। জোরে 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 জোরে, হ্যাঁ নগরকান্দার যুবক এবার রেডি হয়ে যা। আমরা সেই নবীর সন্তান, আমরা এমন বাবার সন্তান, আমার বাপের যুদ্ধ করা লাগে নাই, আমার বাপ খালি সাড়ে পাঁচ হাজার ল্যাংড়া মশা বাড়াই দিছে, নমরুদের মতো কুত্তা ময়রা পরিষ্কার হয়ে গেছে। জোরে কর না কেন? আমার বাবা মুহাম্মদ আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, মায়ের পেট থেকে কইছে তুমি দিতে পারো না, আমার মায়ের দোয়া করতেছে কাবা ঘরের সামনে, বেঈমানরে ধ্বংস করো না। আল্লাহ যাকে যাকে পাখি পাঠাইয়া আমার নবীর মার পেটের দোয়া কবুল করে ফেলেছে। আব্রাহার মতো বেঈমানরে ধ্বংস করে দিয়েছে নবীর পেটে থাকা অবস্থায়। আল্লাহু আকবার বলতে পারো না? যেই নবী পেটে থেকে আব্রাহারে ধ্বংস করতে পারে, ওই নবী এখন না রোকানারে ধরবো। চল্লিশ হাজার হাতির বাহিনীর যদি ধ্বংস করে দিতে পারে নবী মার পেটে থাইকা, কোথাকার আব্রাহার মতো রোকানা হোকানা বেড়া, ইস্কনের প্রত্যেকটা কুত্তারে দৌড় মুয়ার মারবো, ইস্কনের প্রত্যেকটা লুচ্চারে দৌড় মুয়ার মারবো। এ পাঁচই আগস্টের পরে আমরা মন্দির পাহারা দিছি, মসজিদ পাহারা দেই নাই, মন্দির দিছি। এ আকাডা সেই মন্দিরের ভিতরে ফেলায় আমার মুসলমান উকিল রে মারলি। আর সাইয়াসে দেখবো উপদেষ্টা সাহেব ইউনূস সাহেবকে বলবো, আমি গোপালগঞ্জের সন্তান, আমি আসছি ফরিদপুরে, আপনার দুটা অত্যন্ত অনুনয় বিনয় করে বলবো, আপনার ছাত্র সমাজ সমন্বয়কে বলে দেন সংসদে পাস করান, সংসদ এখন নাই, আপনাদের পার্লামেন্টে পাস করেন, বাংলার জমিনে প্রত্যেকটা ইস্কন নিষিদ্ধ ঘোষণা হবে। যদি নিষিদ্ধ ঘোষণা না হয় বাংলার জমিনে রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের বন্যা বয়ে যাবে। ইসকনের দুই গালে, ইসকনের শত্রুরা, ইসকনের রক্ত, কুকুরের খাদ্য, নিষিদ্ধ হোক, নিষিদ্ধ হোক, বয়কট, বয়কট, ইসকনের দুই গালে, জুতা মারো তালে তালে, ইসকনের দুই গালে, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, এক হও, লড়াই করো, লড়াই তাকবীর, লড়াই তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। বাজান, ওই আলিফ যদি আপনার ছেলে হইতো, আপনি দেখেন নাই, দেখেন নাই আলিফের মাটা কেমন বিচার মতো লাফাইছে। আরে আলিফকে যখন কাফন পরাইয়া মার বাড়িতে লয়ে গেছে, তাকান এদিকে, আপনারা দেখছেন, সবাই দেখছেন, সারা দুনিয়া দেখছে আলিফের মা কি করছে। আলিফের মা মাথার কাছ থেকে এইভাবে খুলছে, খুইলা পোলাটার মুখটা বাইর করে কপালে একটা চুমা দিয়ে মুখে একটা ডলা দিয়ে কইছে, বাবা যা তুই জান্নাতে যে ঘুমাগা। আলিফের মা এখনো বেঁচে আছে। আলিফের মা মুখটা মাসে করে দিয়ে বলে, বাপ আমি মা বললাম তোরে দুধের দাবি ছেড়ে দিছি, তোরে আল্লাহ এইভাবে শহীদ হিসাবে কবুল করবে আমি ভাবতে পারি নাই বাপ। তুই সকালবেলা যখন গেছ কোড়ে, তোর ছোট্ট মাই তোর মাইয়াটারে আদর করে গেছ, মাইয়াটারে দুই গেলে দুই চুমা দিয়া বলে গেছ, মা আমি আবার আসবো, তোমার লাই মজা লই আমু। বাপ তুই আর মজা নিয়ে তো তোর মাইয়ারে কোলে নিতে পারলি না, আমি মা তোরে আল্লাহর কোলে তোরে তুলে দিলাম, আমি মা তোরে আল্লাহর কোলে তুলে দিলাম, আমি মা তোরে আল্লাহর কোলে তুলে দিলাম, আমি মা তোরে রসুলের কোলে তুলে দিলাম। হ্যাঁ, এমন মা পৃথিবীতে কয়জন আছে? হ্যাঁ হ্যাঁ বাবা, ওই আলিফ যদি আপনার সন্তান হইতো আপনি কি করতেন? আপনি পাগল হয়ে যেতেন। এই আলিফের প্রেমে পাগল হইয়া নবীর জন্য একটা আওয়াজ দিও।
আবার একজন সাহাবী আলীর চোখ উঠাইছে, চোখ উঠছে বুঝেন না, আমার নবী খালি গালের থেকে একটু স্যাপলে আলীর চোখে ডলে দিছে,
তিন মিনিটের ভিতরে চোখ ভালো হয়ে গেছে। হুজুর মনে করছে আমার মনে হয় স্যাপ দিব হুজুর আমার চোখে।
আল্লাহু আকবার জোরে বলতে পারলেন? হুজুর ভয় পাইছে না, দিব না আপনারে। আমি দিলে আপনার দ্বারা বেশি করে কেত রইবে, এই লেগে আমি দিব না, আমার দ্বারা নবীরটা। আল্লাহ, কেন আমরা বক্তারা খাই যে যে ব্যাংকে চাকরি করে সুদের, হের বাড়ি যে বড় বড় কই মাছ খাই, আর দেখি যে কেনা কবুতর পাকাইছে ওই বাড়ি যে খাই, ওই বেটা খায় সুদ, তারপরে যে ইচিং কিম পাকা দিয়ে খাই। আল্লাহকে তোর গালের স্যার মগার মগার। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না, কষ্ট হইতেছে না? আর মাত্র পাঁচটা মিনিট। আরে হ, দেড় ঘন্টা হয়ে গেছে চাচা, জাস্ট নয়টায় বয়ান শুরু করছি, এখন প্রায় সাড়ে সাড়ে দশটার কাছাকাছি। হ্যাঁ না, পাঁচ মিনিট কথা বলবো। হ্যাঁ কথা আমি বেশি বলবো, কিন্তু আমার সাথে কথা বলতে হবে। রেডি? রেডি? চাচা ওইরকম রোকা না, এক হাজার আমার বগলের নিচে। আবু তালেবকে ফটর ফটর করিস না বাতিজা, তোর জীবনে করলে মারামারি করতে তুই পারবি রুকানার সাথে? জানো শক্তি শক্তিশালী।
চাচা, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ,
উনি হলো সর্বময় ক্ষমতার মালিক, উনি যদি কেউ রে দেয় এমনি হয়। তো ভাতিজা আমি গেলাম, কালকে মাঠে দেখা হইব। রেডি? হে মুসলমান রেডি? আমার আল্লাহ রেডি।
বাজান রে, আমার নবী চাচারে বিদায় দিয়া আর কিন্তু বিছানায় পিঠ দেয় নাই।